আসসালামু আলাইকুম। বনলতা টেলিভিশনের সংবাদে সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি লাবণ্য তাসনিম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নাটোরে গর্ভবতী গৃহবধূর শ্লীলতাহানির ঘটনায় জড়িতদের বিচার দাবিতে মানববন্ধন। নাটোরে বাস চাপায় ব্যাংক কর্মকর্তা নিহত। নাটোরের লালপুরে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের মাঝে অ্যাসিস্টিভ ডিভাইস বিতরণ। নাটোরে শতভাগ মাস্ক নিশ্চিতে পুলিশের অভিযান অব্যাহত। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমানো এবং শাল্লায় সাম্প্রদায়িক হামলার বিরুদ্ধে নাটোরে মানববন্ধন। আজ অগ্নিঝরা বাইশে মার্চ।
তোমরা আছো, অনন্ত অনন্তকাল থাকবে তোমরা। তোমাদের বুকের রক্তে গড়া এই দেশ।
ওই পতাকায় তোমাদের সবুজ হৃদয় আঁকা আছে। তোমরা শহীদ।
হাজার বছরের প্রার্থিত স্বাধীনতার সূর্য তোমরাই জ্বালালে আকাশে।
সালাম, সশ্রদ্ধ সালাম তোমাদের।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Natore শহরতলির হাজরা Natore এলাকায় দাদন ব্যবসায়ীর লোকজন দ্বারা তিন মাসের গর্ভবতী গৃহবধূ শ্লীলতাহানির ঘটনায় জড়িতদের বিচার দাবিতে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেছে এলাকাবাসী। সোমবার দুপুরে হাজরা Natore এলাকা থেকে শতাধিক নারী ও পুরুষ বিক্ষোভ মিছিল বের করে এবং জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধনে মিলিত হয়। মানববন্ধন চলাকালে এলাকাবাসীর পক্ষে বক্তব্য রাখেন সদর উপজেলা যুবলীগের সভাপতি আব্দুর রাজ্জাক ডাবলু, আদিবাসী নেতা পরিতোষ অধিকারী, মুক্তগোপাল সরকার, ইমরান আলী মোহন, মকবুল হোসেন প্রমুখ। এ সময় বক্তারা অভিযোগ করেন, শহরতলির হাজরা Natore এলাকাবাসী দীর্ঘদিন ধরে সুদ ব্যবসায়ী খুশি বেগম, মোমেনা বেগম, মিতা সরকার এবং তাদের পালিত সন্ত্রাসীর হাতে জিম্মি। সুদের টাকা আদায় করার নামে অত্যাচার, নির্যাতন, জবরদখল সহ নানা রকম অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত তারা। গত শনিবার বিকেলে তাদের হাতে তিন মাসের এক গর্ভবতী গৃহবধূ শ্লীলতাহানির শিকার হন। ভুক্তভোগী গৃহবধূ থানায় লিখিত অভিযোগ করলেও কোনো রকম ব্যবস্থা নেয়নি পুলিশ। এ ঘটনায় জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এলাকাবাসী। Natore বগুড়া মহাসড়কের দীঘাপতিয়া এলাকায় আব্দুর রাজ্জাক নামে এক ব্যাংক কর্মকর্তা নিহত হয়েছে। তিনি সোনালী ব্যাংকের বড়াইগ্রাম শাখায় কর্মরত ছিলেন।
নিহত আব্দুর রাজ্জাক নাটোরের দিঘাপতিয়া ইউনিয়নের শিবদুর গ্রামের নাজির আলীর ছেলে। ঝলমলিয়া হাইওয়ে পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, সকালে সোনালী ব্যাংকের কর্মকর্তা আব্দুর রাজ্জাক বড়াইগ্রাম অফিসের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন। এ সময় মহাসড়কের দিঘাপতিয়া ওয়াই মোড়ে রাস্তার পাশে দাঁড়ালে বগুড়াগামী একটি দ্রুতগামী বাস তাকে চাপা দিয়ে চলে যায়। এতে ঘটনাস্থলে রাজ্জাকের মৃত্যু ঘটে। খবর পেয়ে পুলিশ নিহতের মৃতদেহ উদ্ধার করেছে। তবে ঘাতক বাসটিকে আটক করা যায়নি। নাটোরের লালপুরে অটিজম সহ একীভূত শিক্ষা বাস্তবায়নের আওতায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশু শিক্ষার্থীদের মাঝে অ্যাসিস্টিভ ডিভাইস বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে সোমবার সকাল এগারোটার দিকে লালপুর উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর এক আসনের সংসদ সদস্য শহীদুল ইসলাম বকুল এমপি। উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মুল বায়নের দুটির সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আনোয়ারুল হোসেন চৌধুরী, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আলিয়া ফেরদৌস প্রমুখ। পরে বারো জন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের মাঝে assistive device, wheel chair, crutch, চশমা, হিয়ারিং যন্ত্র বিতরণ করা হয়। শতভাগ মাস্ক পরিধান নিশ্চিত করতে নাটোরে দ্বিতীয় দিনের মতো অভিযান পরিচালনা করছে জেলা পুলিশ। পুলিশ সুপার লিটন কুমার সাহার নেতৃত্বে যানবাহনে অভিযান পরিচালনা করে পুলিশ। এ সময় যাদের মুখে মাস্ক নেই তাদের মধ্যে মাস্ক বিতরণ করা হয়। তবে মাস্ক না থাকায় বেশ কয়েকটি যানবাহনের বিরুদ্ধে মামলা দেয় ট্রাফিক বিভাগ। সোমবার দুপুরে শহরের বড়হরিশপুর বাইপাস এলাকায় বিভিন্ন যানবাহনে এই অভিযান পরিচালনা করে পুলিশ। অভিযানে অতিরিক্ত পুলিশ সুপার জুবায়ের সহ পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধি এবং শাল্লায় সাম্প্রদায়িক হামলার প্রতিবাদে নাটোরে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বাম গণতান্ত্রিক জোট। সোমবার বিকেল পাঁচটার দিকে ইউনাইটেড প্রেস ক্লাবের সামনে বাম গণতান্ত্রিক জোট জেলা শাখার সমন্বয়ক নির্মল চৌধুরীর সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির জেলা কমিটির সাবেক সভাপতি রমানাথ মাহাতো, বর্তমান সভাপতি ও নাট্য ব্যক্তিত্ব আইনজীবী সুখময় রায় বিপ্লু, বাসদ সমন্বয়ক দেবাশিস রায়, সদস্য মোবারক হোসেন প্রমুখ। এ সময় বক্তারা বলেন, দেশে সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্য বাড়িয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হচ্ছে। অপরাজনীতি ও সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির মাধ্যমে অসাম্প্রদায়িক রাষ্ট্রে বিভাজন ছড়ানো হচ্ছে, আর এগুলোর দায় সরকারকেই নিতে হবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
তোমরা আছো, অনন্ত অনন্তকাল থাকবে তোমরা। তোমরা আছো, অনন্ত।